সম্মানিত ভিওর্স আমাদের স্টকে কিন্তু জাম্বুটা হয়ে গিয়েছিল আবার স্টকে চলে আসছে একদম অরিজিনাল যেটা স্কিন কালার আমাদের উপর একটা স্কিন কালার এবং এটা আট ইঞ্চি লম্বা সো সুন্দর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটা কিন্তু আমাদের স্ট্রোকে এসে আবার হাজির হয়ে গিয়েছে সো যারা যারা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন প্রোডাক্ট নিতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নক দিলে আমাদের সুন্দর করে প্রোডাক্টের ভিডিও তৈরি করা আছে সেটা আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব এটা হচ্ছে আমাদের জাম্বু একদম অরিজিনাল আপনার স্কিন কালার যেটা প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের স্ট্রোকে চলে আসছে খুবই সুন্দর খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট যারা একটু বড়ো করে নিয়ে পার্টনারকে সাথে একটু থাকতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এটা ব্যবহার করবেন টোটাল আট ইঞ্চি লম্বা আছে প্রোডাক্টটি সো আপনারা যারা জাম্বু চাচ্ছিলেন এতদিন ধরে আমাদের স্টকে ছিল না তারা আবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন আজকে আপনাদেরকে তিনটা ভাইরাল প্রোডাক্টের রিভিউ একসাথে দেখাচ্ছি এবং এই প্রোডাক্টগুলো বাংলাদেশে সাধারণত কোনো দোকান শপ সুপার সব কোথাও পাবেন না শুধুমাত্র আমাদের প্রোডাক্টটা পাবেন আমি তো দেখাচ্ছি আমাদের সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট রাজা এটা মোটামুটি বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম সব মানুষ এটাই নিতে চায় কারণটা হলো এটা এমন একটা সাইজ এই সাইজটা মোটামুটি আমাদের সব সাথেই ব্যবহার করতে হবে কারণ আমাদের বাংলাদেশের মানুষের একটু বেশি একটা বড় হয় অতটা কন্ডমটা মাথার ভিতরে